আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় ভাই বোনেরা, একটু মেহেরবানি করে ভিডিওটা শোনার চেষ্টা করুন, মেহেরবানি করে একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন। প্রিয় ভাই বোনেরা, আমরা কি মুসলমান না? আমরা কি আল্লাহকে বিশ্বাস করি না? আমরা কি বিশ্বাস করি না যে মৃত্যুর পর একটা জীবন আছে? আমরা কি বিশ্বাস করি না যে এই দুনিয়াতে যারা ভালো কাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কাল কিয়ামতের মাঠে পুরস্কার স্বরূপ জান্নাত দান করবেন? আমরা কি বিশ্বাস করি না যে এই দুনিয়াতে যাহারা খারাপ কাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে শাস্তি স্বরূপ তাদেরকে জাহান্নাম দান করবে? আমরা কি বিশ্বাস করি না সেই ব্যক্তি সব থেকে বুদ্ধিমান এবং সব থেকে সফল যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর হুকুম হাকামকে মেনে জান্নাত পেল, কাল কিয়ামতের মাঠে জান্নাত পেল? আমরা কি বিশ্বাস করি না সেই ব্যক্তি সব থেকে হতভাগা, সব থেকে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর হুকুম হাকাম না মেনে কাল কিয়ামতের মাঠে জাহান্নাম গেল? প্রিয় ভাই ও বোনেরা, সেই জান্নাত পেতে গেলে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন পেতে গেলে আপনাকে আমাকে ইসলামিক শিক্ষা অর্জন করতে হবে। আপনাকে আমাকে জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম কোনগুলি। আপনাকে আমাকে জানতে হবে কোন কাজগুলি করলে আল্লাহ খুশি হয়, কোন কাজগুলি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অসন্তুষ্ট হন, এটা আপনাকে আমাকে জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইসলামিক শিক্ষা অর্জন করা হচ্ছে ফরজ। কাজেই আপনাকে আমাকে প্রত্যেককে ইসলামের নিয়ম নীতি, ইসলামের হুকুম আহকাম আপনাকে আমাকে জানতে হবে। ইসলামের হুকুম আহকাম যতক্ষণ আপনি আমি জানতে পারবো না ততক্ষণ পর্যন্ত আপনি আমি প্রকৃত মুসলমান হতে পারবো না। প্রকৃত মুসলমান না হতে পারলে আপনি আমি কাল কিয়ামতের মাঠে সেই সফল ব্যক্তি, উত্তম ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি আপনি আমি হতে পারবো না, জান্নাত আপনি আমি পাবো না। এবং যদি আপনি আমি ইসলামিক শিক্ষা অর্জন না করি তাহলে আপনি আমি হয়ে যাব সবথেকে ক্ষতিগ্রস্ত, সবথেকে হতভাগা এবং আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে সেই ইসলামিক শিক্ষা, ইসলামের হুকুম আহকাম, ইসলামের নিয়ম নীতি, আল্লাহর নৈকট্য অর্জন করার মাধ্যমগুলি আপনাদের কাছে পেশ করার জন্য, আপনাদের কাছে সেই সমস্ত হুকুম আহকাম শেখানোর জন্য, বলার জন্য আমরা প্রতিনিয়ত আমরা কিছু কিছু করে দু পাঁচ মিনিট করে আমরা ভিডিও আপনাদের কাছে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা যারা এই মূল্যবান সময়টুকুনি দিয়ে এই ভিডিওটা দেখলেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রত্যেককে সেই ইসলামিক শিক্ষা অর্জন করার সুমতি দান করুন এবং আমরা প্রত্যেকে আল্লাহর হুকুম আহকামকে সঠিকভাবে মেনে যেন জান্নাতটা পেতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহ আমিন। দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।